আসসালামু আলাইকুম। HSC 2026-27 তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো বাংলা দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন। আসলে এটা কেন লিখছি একটু পরে ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দিব। তার আগে দেখো তোমরা বাংলা দ্বিতীয় পত্রে কেন তোমাদের A+ miss হয় সেই সম্পর্কে একটু আমি তোমাদের বলি। একটু দেখো, আমি সাজেশন আকারে তোমাদের সাজেশন বলা চলে না, এখানে আমি তোমার সিলেবাস সম্পর্কে তোমার কোনটি অ্যান্সার করা উচিত কোনটি না সেটা সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি একটু কন্টিনিউ করো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে A+ পেতে এই ভিডিওটি অনেক সাহায্য করবে আশা করতেছি। দেখো উচ্চারণের নিয়ম, এই যে ভাই উচ্চারণের নিয়মটা দেখতেছো না, এই উচ্চারণের নিয়ম তোমার এটা দুটো অপশন আছে, এটা একটা আর একটা শুদ্ধ বানান। হ্যাঁ, তুমি কোনটা করবা, মার্ক কোনটাতে তোলা সহজ। এই যে উচ্চ শুদ্ধ বানান যেটা আছে, বানান শুদ্ধকরণ, এটাতে মার্ক তোলা কিন্তু এটার থেকে সহজ। তোমাকে আমরা আমাদের সাজেশনে 6টি বা 5টি কোশ্চেন দিয়েছি, এখানেও খুব বেশি না, আমরা 25-30টির মতো 30-35টি দিয়েছি, এগুলো থেকে 100% কমন আসবে। তো দেখো একটু খেয়াল করো, শুদ্ধ বানান অথবা উচ্চারণের নিয়ম, তোমার দুইটা কিন্তু পড়তে হবে না ভাইয়া, যে কোনো একটা পড়তে হবে। তো তোমার যেটা ভালো লাগে তুমি সেটা পড়বা। তারপর একটু খেয়াল করো ব্যাকরণিক শব্দশ্রেণী, এটা রচনামূলক প্রশ্নের মতো। তারপরে আছে কি ব্যাসবাক্য সমাস। তোমার এই যে এই দুইটার ভিতরে তোমার যেটা ভালো লাগে, তোমার যদি এটা ভালো লাগে এটা পড়বা, এটা ভালো লাগলে এটা পড়বা। আমার কাছে মনে হয় এগুলাতে মার্ক তোলা সহজ, এগুলাতে সমাস, তারপরে হচ্ছে হলো তারপরে বানান শুদ্ধকরণ, এগুলাতে মার্ক তোলা সত্যি অনেক সহজ। আমি এখানে দুটো দিছি, দেখো এই দুটোর ভিতরে অন্তত যে কোনো একটা বোর্ডে একটা আসবেই আসবে, দুটাই আসবে, যে কোনো একটা বোর্ডে আসবে, এটা লিখে নিও। এবং ভিডিও শেষে, পরীক্ষার শেষে তোমরা ভিডিও শেষে এসে একটা কমেন্ট করে দিয়ে যাও যে ভাইয়া বলছিলাম। আচ্ছা, তারপর একটু খেয়াল করো, দেখতে পারবা, দেখো বাক্য তথ্য, এই বাক্য তথ্য অথবা বাক্য শুদ্ধকরণ, তাহলে তো এই দুইটার ভিতরে তোমাকে দিতে হবে একটা। তোমার যদি রচনামূলক প্রশ্ন পড়তে সমস্যা হয় তাহলে তুমি শুদ্ধকরণ দেখতে, বাক্য শুদ্ধকরণ দেখতে পারো। আমার কাছে মনে হয় মার্ক তোলার জন্য এই অথবা যেগুলো দিছি আমি সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, মার্ক তোলার ক্ষেত্রে অনেক সহজ হয়। তো এই টপিক অনুযায়ী তোমরা তোমাদের বই থেকে হোক যে যেখান থেকে পড়তেছো একটু সুন্দর করে পড়ে নিও। তো একটু খেয়াল করো, পরবর্তীতে আমি একটু পরবর্তী সাজেশনে চলে আসি। বাংলা পারিভাষিক শব্দ, এই যে পারিভাষিক শব্দ এটা পড়তে পারো, অথবা যারা ইংরেজিতে ভালো মিনিংস পারো তারা অবশ্যই এটা পড়বা, যারা ইংরেজিতে অনুবাদ করতে ভালো পারো। আর যারা ইংরেজিতে অনুবাদ করতে পারো না তারা ঝাড়ায় ঠাড়ায় এগুলো মুখস্থ করবা, ঠিক আছে। আচ্ছা, তারপর আবেদনপত্র অথবা প্রতিবেদনপত্র। আমার কাছে আবেদনপত্র অনেকগুলো ধাপ আছে, তো আমার কাছে আবেদনপত্র এই ধাপগুলোর থেকে প্রতিবেদন রচনা বেশিরভাগ সকল বোর্ডেই কমন আছে। এই প্রতিবেদন রচনা যদি তোমরা পড়ো তাহলে তোমরা শতভাগই একটা কমন পাবা। জাস্ট এখানে আমরা দুইটা দিয়েছি, আসলে দুইটা না, আমরা 5টা 7টা করে আমরা আমাদের সাজেশনে ধরেছি।
আচ্ছা দেখো, প্রতিবেদন রচনা পড়তে পারো। এখন সারাংশ, সারাংশ আছে, তারপরে কি আছে সারমর্ম, এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা আসবে, আর ভাব সম্প্রসারণ আসবেই। তাহলে আমার কাছে মনে হয় এই দুইটার কোনটা আসবে কিন্তু তোমরা কিন্তু অনিশ্চিত, কোনটা আসবে অনিশ্চিত। আর এখানে আমি লিখে দিচ্ছি, দেখো সারাংশের চেয়ে সারমর্ম আসার সম্ভাবনা বেশি, তার মানে আমরাও আসলে 90% দিয়ে রাখছি, সবসময় আসলে মেলে না, এই জন্য আমার কাছে এটার থেকে মনে হয় ভাব সম্প্রসারণ পড়া ভালো, ঠিক আছে। তো তারপর আরেকটু খেয়াল করো, দেখো এটা কিন্তু গেল। তারপর সংলাপ রচনা, সংলাপ রচনা অথবা খুদে গল্প, তোমাদের এই দুটার ভিতরে সংলাপ গল্পটা যারা ইংরেজি পড়ছো এটা তো জানোই, হ্যাঁ, খুদে গল্প এই যে ডায়লগ যেটা বলে, ডায়লগ ইংরেজিতে সেটা, আর খুদে গল্প একটা সুন্দর করে প্যাসেজ আকারে লিখে দিবা। তারপরে দেখো 10 নম্বর আছে, একটু খেয়াল করো 10 নম্বরটার দিকে, 10 নম্বরের দিকে একটু খেয়াল করো, রচনা, রচনা তোমরা জানো 20 মার্কের রচনা কোনগুলো ইম্পর্টেন্ট, আমি একটা ভিডিও আকারে দিয়ে দিছি। তো ভাইয়া, তো তোমরা যদি এই সিলেবাসগুলা এইভাবে কমপ্লিট করো, কারণ দেখো তোমরা কি করো, এটাও পড়ো এইটাও পড়ো, এত পড়ার দরকার নেই। তো আমার সময় আমি এই গর্থক মার্ক একটা কাজ করছিলাম যে যাতে তোমরা এই ভুলটা না করো, তার জন্য ভিডিওটি বানানো। এই যে আমি কি করতাম, সারাংশ পড়ছি, সারমর্ম পড়ছি, ভাব সম্প্রসারণ পড়ছি, আসলে আমার দরকার না, আমি কিন্তু এটা পড়লেই পারতাম। তাহলে খুব সহজে কিন্তু বাংলা দ্বিতীয়তে তোমরা A+ পাইতে পারো। তো এখন কথা হচ্ছে দেখো, এই যে এইটা দেওয়ার কারণ কি, আমরা SSC 2026 ব্যাচের যারা আছে এবং 27 ব্যাচের, এখন থেকে আমরা পেইড গ্রুপে, আমাদের 26 এবং 27 পেইড গ্রুপের এখন থেকে সাজেশন আকারে আমরা পড়ানো শুরু করছি, মাত্র কোর্স ফি 50 টাকা। এখানে নাম্বার দেওয়া হচ্ছে, যারা ভর্তি হতে চাও আমাকে ইনবক্স করো, সাজেশন প্লাস স্বল্প আমরা ওখানে দিয়ে দিব। ভর্তি হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে।